18 মুরব্বী সর্বসম্মতক্রমে আতাউর রহমান খানরে ক্যান্ডিডেট হিসেবে আমরা ডিক্লেয়ার।
আপনাদের মাঝে আরও কয়টা দিন আমি থাকতে চাই।
এবারের উপজেলা নির্বাচনে টেলিফোন প্রতীকে লড়বেন চেয়ারম্যান পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা আতাউর রহমান খান। এরই মধ্যে তিনি সমর্থন পেয়েছেন মাথিউরা ইউনিয়নের সর্বস্তরের মান্যবর ব্যক্তিবর্গের।
এই শেষ নির্বাচনে আমার একটি আবদার, আমি যদি আপনাদের মাঝে কাজ করে থাকি, সুখে দুঃখে আপনাদের পাশে থাকি, তাহলে আমাকে আগামী নির্বাচনে একটি ভোট দেবেন।
বিষয়টি নিশ্চিত করেছেন কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মতিন।
মে মাসের 4 তারিখে আমার শেষ বৈঠক আছিল। এই 18 মুরব্বী আমরা বইছিলাম। এই 18 মুরব্বীর আহ্বায়ক আমি। এর সাথে আমরা যে চাইর ক্যান্ডিডেট আসলো, চাইর ক্যান্ডিডেট আমরা ডাকাইছিলাম। তান তান লগে আলাপ আলোচনা করিয়া 18 মুরব্বী সর্বসম্মতক্রমে আতাউর রহমান খানরে ক্যান্ডিডেট হিসেবে আমরা ডিক্লেয়ার।
গতকাল সকাল 11টায় পৌর শহরের উত্তর বাজারের একটি পার্টি সেন্টারে সমর্থকদের সাথে এক মতবিনিময় সভায় আতাউর রহমান তার দীর্ঘ রাজনৈতিক জীবনে জনগণের পাশে থাকার বিষয় উল্লেখ করেন।
রাজনীতি বাইরে আমার কিছুই নাই। ছাত্র জমানা থেকে শুরু হয়েছে, ছাত্র রাজনীতি থেকে সেই পাকিস্তানের আমলে সেই যে প্রতিবাদ প্রতিরোধের মিছিল থেকে শুরু করে আজ অবধি আমি কিন্তু কোনো ব্যবসা বাণিজ্য বা কোনো কিছুতেই জড়িত নয়। আমার একটি কাজ ছিল মানুষের সেবা করা, সেই আলোকেই আজ অবধি পর্যন্ত কাজ করে যাচ্ছি। কাজ করতে গিয়ে অনেক ভুল ত্রুটি আমার হয়েছে, কিন্তু আমি এই আন্দোলন সংগ্রাম অথবা জনগণের মাঝ থেকে আমি কিন্তু সরে যাই নাই, যার কারণে আমার এই শেষ নির্বাচন, এই শেষ নির্বাচনে আমার একটি আবদার, আমি যদি আপনাদের মাঝে কাজ করে থাকি, যে কোনো সময় সুখে দুঃখে আপনাদের পাশে থাকি, তাহলে আমাকে আগামী নির্বাচনে একটি ভোট দেবেন এবং সবাইকে নিয়ে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আপনাদের মাঝে আরও কয়টা দিন আমি থাকতে চাই।
উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি নাজিম উদ্দিনের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক মাসুক হোসেনের সঞ্চালনায় সভায় দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
যে ভদ্রলোক 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা জনগণের সাথে থাকেন, তাকে জনগণ থেকে হঠাৎ করে বিচ্যুত করার কোনো সুযোগ নাই। উনি আমাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছেন, আপনাদের সামনেও বলেছেন, উনি আর কখনো নির্বাচনে দাঁড়াবেন না।
প্রত্যন্ত অঞ্চল থাকি সব মুরব্বিয়ান এবং কিছু যুবকও আমরার এই মত বিনিময় সভাত আইছে। আসলে আতাউর রহমান খান সম্বন্ধে আমি একজনে কওয়া থাকি আপনারা কইলে আগে সাধিব বেশি, কারণ আতাউর রহমান খানর জীবনর যৌবনর যে গুরুত্বপূর্ণ সময়টা, এই সময়টা আপনারা দেখছইন তাইন কিলা অতিবাহিত করছইন।
পাড়ায় মহল্লায় আমাদের শ্রমিক ভাইরা আছে, তারারে দিয়া আলাদা একটা ইউনিট করিয়া একটা নির্বাচন পরিচালনা কমিটি করলে শ্রমিকসকলের মাধ্যমে শ্রমিকর ফ্যামিলিত আতাউর ভাইর সালাম পৌঁছানি যাইব, আতাউর ভাইর কথা কোয়া যাইব, যদি আলাদা একটা ইউনিট হয়।
শ্রেষ্ঠ চেয়ারম্যান হয়েছেন, পূর্ববর্তী বক্তারা সব কিছু বলেছেন। আমি আপনাদেরকে একটি কথা বলবো, প্রিয় নেতৃবৃন্দ, ঐক্যবদ্ধভাবে ভ্রাতৃত্বতা রেখে আমাদের এখানে নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন ওনাদের দিক নির্দেশনা এবং সেন্টার কমিটি বিভিন্নভাবে কমিটি করে।
সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি সালেহ আহমদ বাবুল, সহ সভাপতি আশরাফুল ইসলাম, সহ সম্পাদক হারুনুর রশিদ দীপু, দপ্তর সম্পাদক বেলাল আহমদ, মাথিউরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমান উদ্দিন, উপজেলা আওয়ামী লীগের সদস্য নোমান আহমদ, খালেদ জাফরি সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আসা নেতাকর্মীরা।